হ্যালো বন্ধুরা, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে হচ্ছে আমার বার্থডে, জন্মদিন। তো সেই জন্মদিন উপলক্ষে বরমশাই আমাকে একটু বাইরে ঘুরতে নিয়ে যাবে, তো আমাকে রেডি হতে বলেছে। আর আমি দেখো একদমই রেডি হয়ে গিয়েছি।
তো বন্ধুরা দেখো যে এই ড্রেসটাতে কি খারাপ আছে। আমি ভিডিওটা এই ক্লিপটা এই জন্য নিচ্ছি, ড্রেসটা কি খারাপ আছে। এরকম ড্রেস তো এখন সবাই পরে ড্রেস, মানে আমার তো মনে হয় না কিছু খারাপ আছে, কিন্তু এই ড্রেসটা পরে আমাকে ঘুরতে নিয়ে যাবে না, তো আমার মনটা খুব খারাপ হচ্ছে। এখন আমাকে এই ড্রেসটা চেঞ্জ করতে হবে, চেঞ্জ করে আবার আমার চুলগুলো সব খারাপ হবে, আবার এখন নতুন একটা ড্রেস পরবো। তো কি ড্রেস পরবো তোমরা দেখতে পাবে, হয়তো যদি ফটো করি দেখতে পাবে। তো ড্রেস পরবো একদম পুরো হোয়াইট। তো এই ড্রেস পরে আমাকে ঘুরতে নিয়ে যাবে না, তো ভাবছি ড্রেসটা আমি কি করবো, ড্রেসটা আমি কি জন্য নিয়েছি, আমি কার সঙ্গে ঘুরবো এটা ড্রেস পরে। সত্যি এখন সবাই এরকম ড্রেস পরে, আমাকে আমাকে নিয়ে যাবে না একটা ড্রেস পরে ঘুরতে। তো তোমরা তখন ওই ড্রেসটা দেখলে, এবার ওই ড্রেসটাকে চেঞ্জ করে এখন আমি এই হোয়াইট কালারের ড্রেসটা পরলাম। তোমাদের বললাম যে আমি দেখাবো, তো দেখতেই পাচ্ছ এই যে এই ঘাগরাটাই পরলাম সাদা কালারের। এবার তারপরে ওর পছন্দ না, তারপরে বলছে ওড়না নিতে হবে। তো আমি ভাবছি এটা দিয়ে এখন ভাবছি গাঁতি বেঁধে দিব, তো গাঁতি বাঁধলেই মনে হয় ভালো হবে। ওর পছন্দ হয় না আমার সাজ। কত শখ করে নিয়েছিলাম ড্রেসটা, আমাকে পরতে দিল না। ভাবলাম আমি কয়েকটা ফটো শুট করবো ওখানে গিয়ে ভালো ব্যাকগ্রাউন্ডে, আর রুমের ভিতরে তো হয় না সেরকম। তো কি করা যাবে, নিয়ে যাবে না যখন, তো এটাই করলাম, কিছু করার নেই।
আর আমরা এখন বেরিয়ে পড়েছি, চলে যাচ্ছি ঘুরতে, ও নিয়ে যাচ্ছে। আর তোমরা হয়তো অনেকে এরকম করে থাকো, মানে আমরা বাইরে থাকি তো আমাদের দুইজন মিলে কেক কাটিং সেরকম একটা করা হয় না। তো আজকেই মানে না জেনেই রাজ ভুলে গিয়েছিল, রাজ আজকে এসেছে, তো আজকে ভালোই হয়েছে এসেছে। তো আমরা তিনজন মিলে একটু বাইরে যাচ্ছি। আর কেক কাটিংটা মানে করলাম না আর কি, কেক কাটিংয়ের বদলে অন্য কিছু হয়েছে, তো আমি সেগুলো ভিডিও করিনি।
লাইট আছে তোমার ওই পাশে,
তো এখন শুধু রাত্রিবেলা এই ঘুরতে যাওয়াটাই মানে একটু তোমাদেরকে দেখাচ্ছি। আর আমার এবারের বার্থডেটা একটু স্মৃতি হয়ে থাকবে। তো আমরা এখন চলে এসেছি ডি আলটা এই রেস্টুরেন্টে। এই রেস্টুরেন্টটা নতুন হয়েছে, তো বরমশাই বলছিল নতুন রেস্টুরেন্টেই যাব। তো আমরা চলে এসেছি। আর এই যে দেখতেই পাচ্ছ আমাদেরকে সেই মেনু কার্ড দেওয়া হয়েছে, তো আমরা কি নেব সেটা আমরা এখন দেখছি।
তোমাকে নিয়ে নিলাম।
আর এই যে দেখো রেস্টুরেন্টটা তোমাদেরকে একটু দেখাচ্ছি, আর কত সুন্দর ভেতরে গান হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, তোমার মেয়ের বেশি করে নিবা,
তো মেনু কার্ডে আমরা দেখলাম, আর আজকে একটা দেখানো হয়েছে যে কে কি খাবে। আর শুধু অর্ডার করলে তো হবে না, খেতে হবে।
তোমার তোমার মেয়ে।
তো দেখি কি নিই।
তো এখন আমরা গল্প করছি, আর আমরা আমরা যে অর্ডারটা করেছি সেটা হতে একটু সময় লাগবে, তো আমরা বসে বসে গল্প করছি, গান শুনছি।
তোমার মিউজিক করে দিবা,
হুম, কি বলবো আমি বাবা।
কিছু বলো তুমি বাবা, এদিকে তাকাও।
কি দেখছি? ছবি করছো না ভিডিও? হুম, কি করছো তুমি? হ্যাঁ,
মুখে কাউরে লাইট পড়ে না।
খাবার আসতে দেরি আছে, তাই আমরা একটু ভিডিও করলাম। সব সময় তো আমরা বক্সে গান শুনে থাকি, তো এই যে দেখো কত সুন্দর গান গাইছে, আর আমরা বসে বসে গান শুনছি আর গল্প করছি, তো খুব ভালো লাগছে এসে। আর গান শুনতে শুনতে পরে আমি লক্ষ্য করলাম, আমি তো দেখে একদমই অবাক, দেখছি তো এখানে তো সমীর দা।
না না পরে করবা, পরে।
আমি তো প্রথমে চিনতেই পারিনি, তারপর দেখলাম সমীর দা।
দেখো মনে হয়
আবার আমি একটু ইশারা করলাম। তো এই যে আমাদের খাবার চলে এসেছে, আর এখানে অর্ডার হয়েছে আলু পরোটা আর
ওটা ক্যান্সেল করে দাও।
তরুণকে উপরে নিব,
বাটার চিকেন। তো বাটার চিকেন সত্যি বলতে আমি খাইনি, তোমরা খেয়েছো নাকি বলবে আমাকে।
তোমাকে উপরে নিব।
তো বাটার চিকেন খাইনি আমরা, তো এই ফার্স্ট আমি বাটার চিকেনটা খেলাম।
খানো হবে নি।
আমি আবার ভাবছিলাম বাটার চিকেন কেমন, তো খেলাম, দেখলাম।
নিচে দেখো পরিষ্কার।
আর বিরিয়ানি অর্ডার হয়েছে, তো জানি না এদিকে ও বরমশাই তো জানতো না যে কতটা লাগবে, ও বেশি করে অর্ডার করে নিয়েছে।
হ্যাঁ
এবার আমরা ভাবছি পরোটা, ও ও ভেবেছিল যে পরোটা ছোট হবে, সেই হিসাবে বেশি করে অর্ডার করেছে। পরে দেখলো না অনেকগুলো পরোটা হয়ে গেছে। এই যে দেখো আমরা খাচ্ছি, আর খাওয়ার পরেও এতগুলো রয়েছে, জানি না শেষ করতে পারবো কি না।
আস্তে আস্তে খাবারটা খাওয়া হচ্ছে, পেটে ঢুকছে না তবুও খাচ্ছে, জল দিয়ে দিয়ে খাচ্ছে।
তো পরোটা খাওয়ার পর আমরা বিরিয়ানি খেলাম, আর খেয়ে আমরা শেষ করতে পারিনি, তো আমাদের খাওয়া কমপ্লিট। আর এই যে বিল দেওয়ার পর আমরা বেরিয়ে পড়লাম এখন। তো রাত্রি অনেকটা হয়ে গেছে, অ্যাকচুয়ালি খাবার রেডি করতে অনেকটাই দেরি হয়ে গিয়েছিল আমাদেরকে দিতে, আর আমরা দেরিতেও গিয়েছি আর দিতেও দেরি হয়েছে, তাই অনেকটাই দেরি হয়ে গেছে।
টাকা কেন হাতে নিয়ে আসো, টাকা হাতে নিয়ে বলছে।
আর দেখতে পাচ্ছ এই যে ব্যাগটা আমরা নিতে ভুলে গিয়েছিলাম, আবার স্টাফরা আবার ব্যাগটা আমাদের এনে দিল।
বলবা আজকে আমার বার্থডে আছে, তো জেঠু এটা রাখেন।
ও বলছিলাম যে আজকে আমার জন্মদিন আছে, তো সেই সেই জন্য খুশি মনে আমি আপনাকে এটা কিছু খেতে
Thank you, ভগবান তোমার ভালো করুক।
এখানে একটা গার্ড ছিল, মানে বয়স ছিল ভালো, মানে জেঠু হবে, তো সেই গার্ড জেঠুর কাছ থেকে আমি আশীর্বাদ নিলাম।
দিলাম, কিছু খেয়ে নেবেন,
আমার খুব ভালো লাগলো, মানে কি বলবো গাইস, মানে ভীষণই ভালো লাগলো, মনটা
ভগবান তোমার ভালো করুক।
ভালো থাকবেন।
একদম খুশ হয়ে গেল। আর এই সব কিছু হলো বরমশাইয়ের জন্য। তো গাইস আজকে আমার জন্মদিন, তো তোমরা কি কেউ আমাকে উইশ করবে না? তো তোমাদের উইশের অপেক্ষায় থাকলাম।
দুটোই একই আছে,
আর রাত্রি হয়ে গেছে প্রায় দশটা, ঘুমাতে হবে।
একই
আর
সেম যুক্তি করে নিয়েছে
কালারটাও
কালকে তো আবার উঠতে হবে
মনে হয়।
দেখো পুরা।
বরমশাই, আবার তো সেই কাজ, তো উঠতে হবে, তাই আমরা বেরিয়ে পড়লাম।
আমাদের গ্রামে আছে তো, আমাদের গ্রামে অনেক আছে। হ্যাঁ তো হ্যাঁ তো মোটা है।
আর এই ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।
হ্যাঁ তাই তো এই গাড়িটা আছে,
ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো সবাই। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও, তোমাদের একটি লাইক আমাকে নতুন ভিডিও বানাতে অনেক মোটিভেট করবে।
মানে গাড়ি হিসাবে না একশো পঁচিশ মনে হয় না, বেশি মনে হয়েছে। সাইড বডি দেখো, সাইড বডি দেখো,
একটা কমেন্ট করো, আর হ্যাঁ সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।
ওইটাই তো বলছি, এটা কিনা দেখে মনে হয় না যে একশো পঁচিশ এটা একের মানে বেশি সিসি মনে হচ্ছে।
সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও, অল নোটিফিকেশানটা বাজিয়ে দাও।
হ্যাঁ কত আয়?
Thank you.